আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে কার্লো আনচেলত্তির মিডিয়ার সামনে অনেক অনেক কথাগুলো ব্রাজিল ভক্তদের মনটা আসলে জয় করে ফেলছে। যে কথাগুলো বলছে সেই কথাগুলো খুবই চমৎকার এবং সে এটা বলছে যে ব্রাজিলের ভাষা সে খুব দ্রুত শিখে ফেলতেছে। সম্ভবত নেক্সট ম্যাচ থেকে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি প্লেয়ারদের সাথে ভাষাগত বিষয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নাই, সম্ভবত অনেক দূর আগায় গেছে। অপরদিকে গতকালকে আরো একটা কথা বলছে যে ব্রাজিলে কখনো কোনোদিন তারকা তৈরির এই যে উৎপাদনটা বলেন, প্রতিভা তৈরির কারখানাতে কখনো কোনো ভাটা পড়ে নাই, যেটা আসলে ইউরোপে সম্ভব না। অর্থাৎ ব্রাজিলে প্রতিভার কখনো কোনোদিন অভাব হয় নাই, নেক্সটে হবেও না। অপরদিকে কার্লো আনচেলত্তি একটা বিষয় ক্লিয়ার করছে, সেটা হচ্ছে সে ব্রাজিলের কোচ হিসেবে বিশ্বকাপ জিততে চায় এবং আরও একটা বিশ্বকাপের দায়িত্ব দিতে চায় যদি সুযোগ পায়। তার মানে হচ্ছে কার্লো আনচেলত্তির ভীষণ ক্লিয়ার, সে দীর্ঘদিন ব্রাজিলের দায়িত্ব নিতে চায় এবং আসলে তার ক্যারিয়ারটা ব্রাজিলে শেষ করতে চায়। তার মানে ব্রাজিলের হয়ে দুটো বিশ্বকাপ জিততে চায়। কার্লো আনচেলত্তি আসলে অনেক বড় পরিকল্পনা করে কিন্তু আসলে ক্লাব পর্যায়ে তার ক্যারিয়ারটা শেষ করে আসছে। এই মুহূর্তে মনে করেন যে ব্যাঙের মতো এখানে একটা লাফ, ওখানে একটা লাফ, এখানে একটা ঝাঁপ, ওখানে একটা কাপ, এই কাপ ঝাপের ভিতরে কার্লো আনচেলত্তি নাই, তার এক জায়গায় থিতু হওয়ার চিন্তা, যার কারণে কিন্তু ব্রাজিলে অলরেডি তার আবাসন ব্যবস্থা কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ ব্রাজিলে দীর্ঘদিন থাকবে বলে তার কার্যক্রম, তার ভাষা শিক্ষা, প্লেয়ারদের সাথে এই যে দেখতেছেন মাঠে যে খেলা দেখা, ওভারঅল যে বিষয়গুলো ডিটেলস আমরা দেখতেছি এবং সিবিএফ এর সাথে তার যে যত চমৎকার সম্পর্ক তৈরি হয়েছে, মনে হচ্ছে না যে সিবিএফ তাকে খুব সহসাই ছাড়বে এবং কার্লো আনচেলত্তিরও খুব সহসাই আসলে ব্রাজিল দল ছাড়ার ইচ্ছা নেই। তবে তার মূল ফোকাসটা 26 বিশ্বকাপ, সেটার উদ্দেশ্য করে কিন্তু কার্লো আনচেলত্তি তার এই যে পরিকল্পনাগুলো নিখুঁতভাবে সাজাচ্ছে। সম্ভবত আপনাদের কাছে মনে হতে পারবে, আমার কাছে মনে হতে পারে যে কার্লো আনচেলত্তি নেক্সট দুটো ম্যাচের জন্য খুবই এক্সপেরিমেন্ট চালাবে। বিষয়টা আসলে এক্সপেরিমেন্টের হইলেও একটা জিনিস খুবই পরিষ্কার যে কার্লো আনচেলত্তি কিছু প্লেয়ার যারা কিনা ব্রাজিলে এর আগে খেলছে তাদেরকে আরো কাছ থেকে দেখতে চায় যে আসলে তাদের কাছ থেকে কিছু প্রাপ্তি আছে কিনা, যাদের বিশ্বকাপে খেলার আসলে অভিজ্ঞতা রয়েছে। যেমন ধরেন লুকাস পাকুয়েতা, তার বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং পাকুয়েতা একটা ঝামেলার কারণে দীর্ঘদিন দলের বাইরে ছিল এবং কার্লো আনচেলত্তি দেখতে চায় যে পাকুয়েতা আসলে কোন লেভেলের ফুটবলার, তার ডেডিকেশন লেভেলটা কেমন, কাছ থেকে দেখতে চাই। ভিডিওতে আসলে খেলা দেখে তো সবকিছু বোঝা যায় না। এবং ব্রাজিলে কিছু তরুণ ফুটবলার তৈরি হয়েছে যাদেরকে খুব কাছ থেকে দেখছে মাঠে, যে আরো কাছ থেকে দেখতে চাই, প্র্যাকটিস সেশনে দেখতে চাই, মাঠে ডাগআউটে দাঁড়ায় দেখতে চাই এবং দেখতে চাই যে তাদের ভিতরে আসলে ডেডিকেট লেভেলটা কতটা এবং তারা কতটা মাঠে নিজেকে উজাড় করে দিতে পারে। এই জিনিসগুলোই কার্লো আনচেলত্তি খুব কাছ থেকে দেখতে চায়। কারণ সে একটা বিষয় ক্লিয়ার করছে যে আমি 15 জন ফুটবলারকে ফিক্সড করে ফেলছি, বাকি যে ৮-৯ জন থাকবে তাদেরকে হয়তোবা আমি এক্সচেঞ্জ করতে পারি, যেটা বিশ্বকাপে একটা আসলে চমক আপনারা দেখতেই পারবেন। সো কার্লো আনচেলত্তি যে পরিকল্পনা করতেছে, যে প্ল্যানিং করতেছে, ওভারঅল মিলা আমার কাছে মনে হচ্ছে ফ্যান্টাস্টিক এবং সে নিশ্চিতভাবে ব্রাজিলকে নিয়ে আমার আপনার চেয়ে অনেক বেশি পরিমাণ স্বপ্ন দেখতেছে এবং তার ক্যারিয়ারের ঝুলিটা একটা বিশ্বকাপ যদি জিতে যায়, তার ক্যারিয়ারের ঝুলিতে এতটা সমৃদ্ধ, এতটাই সমৃদ্ধ হবে যে তার ধারের কাছে কোনো কোচ থাকবে না। এমনকি যে স্যার অ্যালেক্স ফার্গুসনকেও ছাড়াই যাবে, অর্থাৎ লিজেন্ড হয়ে যাবে, ফুটবল ইতিহাসে সেরা কোচ হবে কার্লো আনচেলত্তি। সো এই সুযোগটা এত কাছ থেকে পেয়ে কার্লো আনচেলত্তি ছাড়বে বলে আমার কাছে মনে হয় না। সো ব্রাজিলের অবস্থান, ব্রাজিলের নীতিগত দিক এবং ব্রাজিল ফুটবল ফেডারেশনের সাথে যার যে গভীর একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে এবং ব্রাজিল টিম নিয়ে কার্লো আনচেলত্তি যতটা বেশি পরিমাণ সিরিয়াস সেই লেভেলে কাজ করতেছে, আশা করি কার্লো আনচেলত্তির প্রত্যেকটা স্বপ্ন ব্রাজিলেই পূরণ করা সম্ভব এবং কার্লোর হাত ধরে ব্রাজিল হেক্সা মিশন পূরণ করবে। এটা হচ্ছে আমার অভিমত এবং কার্লো আনচেলত্তির এই কথাগুলো সত্যি মনে ধরছে। আপনাদের কাছে এই কথাগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাই দিতে পারেন এবং কার্লো আনচেলত্তির কিন্তু লং টাইম ব্রাজিলে থাকার একটা বড় সম্ভাবনা তার কথাতেই কিন্তু চলে আসছে। সো আলোচনা এতটুকুই। আপনারা যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে টাইম লাইনে টাস করে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।